আজকে আমাদের নিয়োগপ্রাপ্ত dealer Rasel Ahmed, Sharankhola, Bagerhat. Phone number zero one six double one one four zero nine five four. আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা উপাদান দিয়ে একটা গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবার অর্থাৎ মিক্সার বসে তৈরি করা হয়, যে খাবার সারা বাংলাদেশে ডিলার এবং খামারিদের নিকট বিক্রি করা হয়। আজ আর এখান থেকে সারা বাংলাদেশ ডিলার নিয়োগ চলছে। আজকে আমাদের নিয়োগপ্রাপ্ত dealer Rasel Ahmed, Sharankhola, Bagerhat. Phone number zero one six double one one four zero nine five four. অর্থাৎ খুলনা জোনে বাগেরহাট এরিয়াতে যে সকল খামারি ভাইয়েরা আছেন, গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আমাদের এই তিরিশ আইটেম সাঁইত্রিশ কেজি ভুসি সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের এক আমাদের খাবার একই খাবার গাভী গরু ও ষাঁড় গরুকে খাওয়ানো যায়। গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হয়, আর ষাঁড় গরুকে খাওয়াইলে নির্দিষ্ট সময়ের মধ্যে গরু মোটা তাজা করানো হয়। আপনি যদি সঠিক মানের খাবার আপনার ফার্মে যুক্ত করতে না পারেন এবং কম দামের খাবার যুক্ত করতে না পারেন, তাহলে আপনার খামার ব্যবস্থাপনা থেকে অনেক পিছিয়ে থাকবেন। এটাই হিসাব, এটাই ক্যালকুলেশন। আমার আমাদের খাবারটা মূলত নারিকেলের খোল, সয়াবিনের খোল, এটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ খাবার। অ্যাঙ্কার ভুসি, গম ভুসি, খেসারি, আস্ত মাসকালাই আমরা এখানে পিষে দেওয়া হয়। ভুট্টা, ডাউল অর্থাৎ ডাউল জাতীয় মালগুলো আমরা ভাঙাই দেই, আর ভুসি জাতীয় যে খাবারগুলো এটার সাথে মিশ্রণ করে সাঁইত্রিশ কেজির প্যাকেট করে আমরা বাজারজাত করি, যে খাবার গাভী গরু ও ষাঁড় গরুর পছন্দের একটি খাবার। আর এই খাবার সারা বাংলাদেশে বর্তমানে একশো প্লাস ডিলার আমাদের নিয়োগ চলছে। এই ডিলারদের মারফতে পাবেন আপনারা। আর যে সকল খামারিরা আছেন, দু চার পাঁচ বস্তা যে এরিয়াতে ডিলার নিয়োগ হয়নি, তারা চাইলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তেরোশো টাকা আমাদের মালের দাম আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ। এই চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে বহন করে থাকি। আর খামারিরা সরাসরি এখান থেকে মাল নেওয়ার সুবিধা রয়েছে। এখানে সকল প্রকার একশো বস্তা, দুইশো বস্তা, তিনশো আশি বস্তা অর্থাৎ ছোট বড় সকল গাড়ির এখানে ব্যবস্থা আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানা, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আমরা কেমন, ব্যক্তি কেমন, যার সাথে বিজনেস করবেন সেখানে এসে জাস্টিফাই করে একবারের জন্য হলে এসে আপনি বিজনেস করতে পারেন। আর যারা ডিলার নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের সাথে সাক্ষাৎ করুন, দেখা করুন। আপনি এখানে সহজ শর্তে ব্যবসা করতে পারবেন। এখানে ব্যবসা করতে হলে কোনো প্রকার আপনাকে অগ্রিম টাকা এই প্রতিষ্ঠানে জমা রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাসিক টার্গেট দেওয়া হবে না যে এত বস্তা মাল আপনি বিক্রি করবেন। আপনার চাহিদা, আপনার এরিয়া এরিয়াতে কতটুকু মাল চাহিদা, আপনার ইচ্ছা মতো আপনি মাল নিয়ে সেখানে বিক্রি করতে পারবেন। আর এখান থেকে আপনাকে শুরুতে আমরা কখনো রিস্ক জোনে ফেলবো না। যে সকল ভাই ও ভাইয়েরা দেশ ও দেশের বাইরে আছেন তারা আপনার আত্মীয় পরিজন, ভাই ব্রাদার, বাবা বাবা বা পরিজন যারা আছেন, যাদেরকে বসে আছে এখনও, তাদেরকে বিজনেস করাতে চান, আমাদের সাথে যোগাযোগ করাই দেন। আমরা এখান থেকে সহজ শর্তে ডিলার দিচ্ছি। সে যদি একটু পরিশ্রমী, একটু উদ্যমী হয়, এখান থেকে ইজিলি বিজনেস করতে পারবে। আর আমাদের এই প্রোডাক্ট সর্বোচ্চ গুণমানে অতুলনীয় একটি প্রোডাক্ট। প্রোডাক্টের গুণ গুণমান দেওয়ার দায়িত্ব আমার, আর মার্কেটে আপনি জাস্ট একটু শ্রম দেবেন, পরিশ্রম দেবেন, এখান থেকে ভালো কিছু পাবেন। তো আমরা কথা দীর্ঘায়িত করবো না। আমরা যে তিরিশটা প্রোডাক্ট দিয়ে মাল তৈরি করতেছি, কী কী প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ।
ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে তিরিশটা প্রোডাক্টের সাথে তো পরিচয় করে দিলাম। এখন এই তিরিশটা প্রোডাক্ট আপনি দিচ্ছি কি না আপনি আপনাকে এই জন্যই আমরা সর্বসময় আমার ফ্যাক্টরি কারখানা ভিজিট করার আমন্ত্রণ জানাই। আপনি এখানে খামারি হলে ডিলারশিপ নিতে চাইলে সরাসরি স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে এই তিরিশটা প্রোডাক্ট দিয়ে আপনি মাল তৈরি করে নিয়ে যান। দেখেন এই খাবারের মধ্যে কি ম্যাজিক রয়েছে। যে খাবার গাভী গরু ও ষাঁড় গরু উভয়কেই খাওয়ানোতে টোটালি ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড। এখানে কোনো প্রকার কেমিক্যাল ইউজ করা হয়নি। যেটা আসে ন্যাচারাল এবং প্রকৃতি থেকে যে প্রোটিনটা পাবেন এটাই। যে প্রোটিন কখনো আপনার গাভী গরুতে যে বড় ধরনের মেজর সমস্যা, গরু কনসেপ্ট হয় না, এই সমস্যা কখনো হবে না। গরুর জরায়ুতে সমস্যা হবে না, যত ঝড় বৃষ্টি রোদ না কেন হবে, ষাঁড় গরু যত বড় কে না হয় আপনার এই গরু কখনো হবে না, স্ট্রোক হওয়ার কোনো সম্ভাবনা নাই। কেননা এই খাবারের মধ্যে কোনো প্রকার রাসায়নিক কেমিক্যাল আমরা ইউজ করি নাই, টোটালি ন্যাচারাল এবং অর্গানিক প্রাকৃতিক থেকে এটা আসে। আর এটা সর্বসময় আমরা যখন এই মালগুলো সংগ্রহ করি আমরা একশো একশো এনশিওর করার পরে ফ্যাক্টরিতে মাল ঢোকাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা ডিলার নিয়ে ব্যবসা করতে চান সরাসরি যোগাযোগ করুন।